বন্ধুরা, আপনারা হয়তো জীবনে একবার হলেও ট্রেনে জার্নি করেছেন, হয়তো আপনাদের জার্নিটা খুব এনজয়েবলও ছিল, কিন্তু আজকে আমি এমন কিছু ভয়ঙ্কর ট্রেন রাস্তার কথা বলবো যে রাস্তায় আপনারা হয়তো স্বপ্নেও ভ্রমণ করতে চাইবেন না। আর এই রাস্তাগুলো এতটাই ডেঞ্জারাস যে দুর্বল হার্টের রোগীদের সফর করার অনুমতি দেওয়া হয় না। আসসালামু আলাইকুম, আমি Subarna Ahamed, আপনাদেরকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। Train to the clouds, Argentina. আর্জেন্টিনায় অবস্থিত এই লাইনটি দুনিয়ার সবথেকে বিপজ্জনক ট্রেন রাস্তাগুলোর একটি। উনিশশো উনচল্লিশ সালে এই রাস্তাটি নির্মাণ করা হয়, আর এই কাজটি করতে প্রায় সাতাশ বছরের মতো সময় লেগেছিল। আর এই লাইনটি মাটি থেকে চার হাজার দুইশো বিশ মিটার উঁচু দিয়ে অবস্থিত, আর এই কারণে এই লাইনটাকে বলা হয় ট্রেন টু the clouds. এই লাইনটি এন্ডিজ পর্বতের ভেতর দিয়ে ঢুকে গেছে। একই সাথে পার করতে হয় একুশটি টানেল আর উনত্রিশটি ব্রিজ। আর এই রোমাঞ্চকর ভ্রমণে যাত্রীদের হাত পা ঠান্ডা হয়ে যায় ভয়ে। এই লাইনটি উত্তর পশ্চিম আর্জেন্টিনাকে চিলির সাথে সংযোগ করে দিয়েছে। এখন বলছি ম্যাকলক মার্কেট রেলওয়ে ট্র্যাক থাইল্যান্ডের কথা। বন্ধুরা, এমনিতে এই রাস্তা যাত্রীদের জন্য নিরাপদ, কিন্তু আশেপাশের মানুষদের জন্য বিপজ্জনক। আসলে এই রেল লাইনটি উন্মুক্ত একটা মার্কেটের মাঝ বরাবর দিয়ে চলে গেছে। জায়গার অভাবে বিক্রেতারা তাদের পণ্য সামগ্রী রেল লাইনের ভেতর দিয়েই সাজিয়ে বসে থাকে, আর ক্রেতারাও কিন্তু সেই রেল লাইনের মাঝে দাঁড়িয়েই কেনাকাটা করে। ট্রেনের হুইসেল শোনার সঙ্গে সঙ্গেই তাড়াতাড়ি করে জিনিসপত্রগুলো গুছিয়ে ফেলে। তাদের গা ঘেঁষেই ট্রেন চলে যায়। ট্রেন এবং তাদের মাঝখানে দূরত্ব থাকে মাত্র এক ফিটেরও কম। এই কারণেই তাদের জীবনটা হুমকির মধ্যে থাকে। আর ট্রেন চলে যাবার সঙ্গে সঙ্গেই কিন্তু তারা আবার তাদের দোকানপাট সাজিয়ে নেয়। Death railway track, Thailand. এই রেল লাইনটি থাইল্যান্ডের শহর ব্যাংকক থেকে বার্মার শহর রাঙ্গুন পর্যন্ত বিস্তৃত। প্রায় চারশো কিলোমিটারের লম্বা একটা রেলপথ। এই রেল লাইনটি এতটাই ভয়াবহ যে উনিশশো সাতচল্লিশ সালে এই লাইনটিকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ এই লাইন নির্মাণের সময় হাজার হাজার নির্মাণ শ্রমিক দাবাই নদীতে পড়ে মারা গেছিল, আর এই জন্য এটাকে ডেথ রেলওয়ে ট্র্যাক বলা হয়। এত কিছুর পরও কিন্তু দশ বছর পর এটাকে আবার চালু করে দেওয়া হয়। কেউ কেউ তো বলে মৃতের সংখ্যা নব্বই হাজার ছাড়িয়েছিল। আত্মা চমকে দেওয়ার মতো উচ্চতায় তৈরি এই রেল লাইনটা ঘন জঙ্গলের মাঝখান দিয়ে আসে।
Rameshwaram railway track, Chennai, India. দক্ষিণ ভারতে অবস্থিত রামেশ্বরম রেলওয়ে ট্র্যাক তামিলনাড়ুর রামেশ্বরম থেকে পাম্বান দ্বীপের মধ্যে চলাচলের মাধ্যম হিসাবে কাজ করে। আর এই ব্রিজটি হলো পাম্বান ব্রিজ। এটা প্রায় দুই কিলোমিটার দীর্ঘ একটা ব্রিজ। আর এই ট্রেনের যাত্রীরা যখন ব্রিজের উপর থেকে বাইরে তাকায়, চারপাশে শুধু সমুদ্র।
ঝড় তুফানে যে এই রাস্তায় ট্রেন জার্নি করবে তার অবস্থা যে কি হবে উপরওয়ালাই ভালো জানে।
এসো মিনামি রুট, জাপান। এই রেল লাইনটি জাপানের সবথেকে ভয়ঙ্কর রেল লাইনের মধ্যে একটি মনে করা হয়। রেল লাইনটির জায়গায় জায়গায় পাতলা সরু লোহার ব্রিজ, আর সেই ব্রিজগুলোতে কোনো রেলিং নেই, দুই পাশেই খোলা। এই জন্যই চালককে খুব সাবধানে সতর্কতার সাথে ট্রেন পরিচালনা করতে হয়, কারণ সামান্য একটু অসাবধানতাই ট্রেনকে লাইনচ্যুত করতে পারে একদম গভীর খাদে।
আর পড়ে যেতে পারে
আর এখানেই কিন্তু বিপদের শেষ না। সামনের দিকে ট্রেনটাকে অ্যাসোমিনামি আগ্নেয়গিরির পাশ ঘেঁষে যেতে হয়। আর অ্যাসোমিনামি হচ্ছে জাপানের সব থেকে বড় সক্রিয় আগ্নেয়গিরি। যাতায়াতের সময় খুব কাছ থেকে জ্বলন্ত লাভা দেখা যায়। আল্লাহ না করুক, যদি কখনো ট্রেনে যাওয়ার সময় আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়, তাহলে কিন্তু যাত্রীদেরকে আর কেউ বাঁচাতে পারবে না।
Devil Nose railway track, Ecuador. বন্ধুরা, এই রেল লাইনটি অ্যালাউসি থেকে সিলাম্বে পর্যন্ত চলে গেছে। আর লাইনটি বারো কিলোমিটারের মতো লম্বা পথ শুধু পর্বতের গায়েই অবস্থিত। উনিশশো পাঁচ সালে এই লাইনটি নির্মাণ করা হয়েছে। এই লাইনের এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে গভীর খাদ। দেখলেই মানুষের পিলে চমকে যায়। এটা খুবই সরু লাইন। নির্মাণের সময় নাকি অনেক শ্রমিক পাহাড় থেকে পড়ে মারা যায়। তারপর থেকে এটাকে বলা হয় ডেভিল নোজ বা শয়তানের নাক।
বন্ধুরা।
এই সকল রেল লাইনের মাঝখানে আপনি কোনটায় ভ্রমণ করতে চান, প্লিজ কমেন্ট করে জানাবেন।